আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে -2 ফর্মুলা কি কার্যকর হয়ে গেল? শুধুমাত্র কি লাস্ট একটি ধাক্কার অপেক্ষায়? বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, তিনি একজন বর্ষিয়ান রাজনীতিবিদ। তিনি ৫ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত মির্জা আব্বাস সাহেব অনেকবার বলেছেন, তিনি রাজনৈতিক যে ঘোলাটে পরিস্থিতি দেখছেন এর পূর্বে কখনো তিনি দেখেননি। তিনি বারংবার হতাশা প্রকাশ করছেন, তিনি সন্দেহ পোষণ করছেন বাংলাদেশ থেকে -2 বাস্তবায়িত হতে পারে। আজকে তিনি এসে বলছেন বিএনপিকে কোণঠাসা করে আওয়ামী লীগের মতো দেশ থেকে বের করে দেওয়ার চক্রান্ত চলছে। অর্থাৎ আওয়ামী লীগকে যেই পথে বিদায় করা হয়েছে সেই পথে বিএনপিকে বিদায় করার চক্রান্ত চলছে। যখন সরাসরি মির্জা আব্বাস সাহেবের মতন মানুষ বলে বসে বিএনপিকে কোণঠাসা করে আওয়ামী লীগের মতো দেশ থেকে বের করে দেওয়ার চক্রান্ত চলছে, তখন কি সেই বিষয়টিকে ছোট করে দেখার কোনো সুযোগ কি রয়েছে? অবশ্যই সেখানে ছোট করে দেখার সুযোগ নেই বলে আমার ধারণা। এই যে মির্জা আব্বাস সাহেব যে কথাটি বলল, আমরা কিন্তু দেখছি বাংলাদেশে কিন্তু একটি বিশেষ মহল, একটি বিশেষ গোষ্ঠী, তারা নানান কৌশল অবলম্বন করার চেষ্টা করছেন। তারা চাচ্ছেন যে কোনো কিছু বিনিময়ে বাংলাদেশ থেকে বিএনপিকে উৎখাত করতে হবে, বিএনপিকে দেশান্তরিত করতে হবে। আওয়ামী লীগ নেতাকর্মীরা যেভাবে এই মুহূর্তে দেশান্তরী নির্বাসিত জীবনযাপন করছে, যে বিশেষ গোষ্ঠীটি -2 ফর্মুলা কার্যকর করার চেষ্টা করছে, তাদের কথা থেকে, তাদের ঔদ্ধত্যপূর্ণ আচরণ থেকে কিন্তু সেটি সুস্পষ্ট। আর বিএনপির যারা তৃণমূল নেতাকর্মী রয়েছেন তারা হয়তো এই বিষয়টিকে খুব বেশি গায়ে লাগাচ্ছেন না। তৃণমূল হলো একটি রাজনৈতিক দলের সবচেয়ে বড় শক্তি, কিন্তু বিএনপির তৃণমূলের শক্তি কতটুকু সেটি কিন্তু যারা প্রতিপক্ষ রয়েছে, যারা বিএনপিকে নির্বাসিত করতে চায়, দেশ থেকে বের করে দিতে চায়, তারা কিন্তু জানে কতটুকু খুঁটির জোর রয়েছে, কতটুকু তৃণমূলের জোর রয়েছে বিএনপির। যার কারণে যারা নীতি নির্ধারক বিএনপির, তারা এই বিষয়টিকে হালকা করে দেখছেন না। তারা রাজনৈতিক কূটকৌশল অবলম্বন করছেন। যে একটি বিশেষ গোষ্ঠী, বিশেষ করে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা বলছেন যে বাংলাদেশে স্বাধীনতা বিরোধী একটি শক্তি উঠে পড়ে লেগেছে, স্বাধীনতা পক্ষের যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে কোণঠাসা করতে। এখানে বিএনপির নেতা বলছেন আওয়ামী লীগের মতন তাদেরকে দেশ থেকে বের করে দেওয়ার চক্রান্ত চলছে, যে কোনো মুহূর্তে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করা হতে পারে। এই কথাটি বলতে গেলে একটি বিষয় সামনে আসে, সেটি হলো তারেক রহমান। আমরা সকলে ভেবেছিলাম ৫ই আগস্টের যে রাজনৈতিক পটভূমি পরিবর্তন হয়েছে, কিছুদিনের মধ্যেই তারেক রহমান বাংলাদেশে আগমন করবেন, কিন্তু আমরা এখন পর্যন্ত দেখছি তিনি বাংলাদেশে আসছেন না। তিনি কবে আসবেন সে নিশ্চয়তাও কেউ দিতে পারছে না। তারেক রহমানের পক্ষ থেকে কখনো বলা হচ্ছে না, কোনো টাইমলাইন দেওয়া হচ্ছে না তিনি কবে আসবেন। এর পিছনে কি কারণ থাকতে পারে? তারেক রহমানের বিরুদ্ধে যে সকল মামলা ছিল প্রায় সব মামলাই তো ভেনিশ হয়ে গিয়েছে, তবু কেন তারেক রহমান বাংলাদেশে আসছেন না? এর পিছনে কি কারণ থাকতে পারে? রাজনৈতিক বিশ্লেষকরা সেই কারণটি খুঁজতে গিয়ে তারা বলছেন, বাংলাদেশে আসলে হয়তো তারেক রহমানকে বেইজ্জতি করা হতে পারে, তারেক রহমানকে ব্যাপকভাবে রাজনৈতিকভাবে চাপ প্রয়োগ করা হচ্ছে, তিনি যেন বাংলাদেশে ফিরে না আসেন। কারা সেই চাপ প্রয়োগ করছেন? স্বাধীনতা বিরোধী যারা রয়েছেন, একাত্তরকে যারা মুছে দিতে চান তারাই এমনটি করছেন। একাত্তরকে মুছে দেওয়ার একটি শক্তি বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠেছে। এটি আমার কথা নয়, এটি বিএনপির নেতাকর্মীদের কথা। আমি তাদেরকেই কোট করে কথাগুলো বলছি। এখন বিএনপি এইরকম একটি অবস্থানে এসে পৌঁছেছে যে বিএনপি নীতি নির্ধারকরা বলছে বিএনপিকে কোণঠাসা করে আওয়ামী লীগের মতো দেশ থেকে বের করে দেওয়ার চক্রান্ত চলছে। এখানে মির্জা আব্বাসের কথাতে রাজনৈতিক বিশাল একটি বার্তা রয়েছে। যারা ভাবছেন রাত পোহালেই সকালেই বিএনপি ক্ষমতায় চলে আসবে, তাদের সেই স্বপ্ন থেকে বের হয়ে আসা উচিত, বাস্তবমুখী হওয়া উচিত। তাদের নীতি নির্ধারকরা কি বলছে সেদিকে লক্ষ্য রাখা উচিত। এই যে একটি বিশেষ শক্তি মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে, তাদের দিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। দেখা যাক বিএনপির কি অবস্থা হয়, বিএনপি কি বাংলাদেশে টিকে থাকতে পারে কিনা শেষ পর্যন্ত, নাকি আওয়ামী লীগের মতো তাদেরকেও দেশ থেকে বের করে দেওয়া হয়। এখানে মির্জা আব্বাস সাহেব যেভাবে কথাটি বলেছেন তাতে প্রমাণিত হয় যে আওয়ামী লীগকে দেশ থেকে চক্রান্ত করে বের করে দেওয়া হয়েছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।